এবার না, পরে এবার, এবার না, পরে এবার।
এবার হুম হুম
এনে বউ। কারো
ওকে। হ্যাঁ,
পারো পারো তো।
আপনার শুটিং শেষ?
না, না।
আপনি ক্যামেরার পিছনে যান, আপনাকে দেখি। হ্যাঁ হ্যাঁ,
কামারা
বোন, তোর প্রশংসা করে সবাই।
কারো। হ্যাঁ,
তুই কাম করস,
এনে গেছো?
তুমি দূরত দাও, দূরত দূরত দাও তো। আমি দেখছি না তোমার একটা
তুই কাম করস, প্রশংসা তো দে, প্রশংসা করতে করতে
কামারা কি করো?
রিয়া সরো, রিয়া সরো,
আর শুনতে ভাল লাগে না।
শুটিং
কামারা অ্যাকশন।
ও এলাই তো
কইছি তোরে যাইতে, ভিডিও বাড়া আমি ক্যামেরা শুটিং করাইতেছি।
কাম করস, মাটি আনস, গড়লে বাড়িতেও করস না, গড্ডা মুছিস তো ফের তো গড়লে মাটি বাড়িতে তেল তুষি মায়ের একটা কাম করা নি জানা।
আবু করো করো না কি কাহিনী
পিএসের মুরগি বাচ্চা, পিএসের মার মুরগি বাচ্চা নি।
আবু সাদ মারে মারে দেখো হিয়া কে বাচ্চা মনে মনে কথা মনে কথা अंदर की बात है हिया মনে কথা মনে কথা মনের কথা মনে কথা আম্মা দেখো হিবা মনের কথা অন্য কেউ হইয়া মনের মাঝে অন্য কেউ ধোকা দিয়া আরে মনের কথা কিলো কিলো কারো কারো এক মিনিট কারো আরে কথা ধরো কারো কি হলো? হ্যাঁ ঠিক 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 মনে কথা ধরো কবু কারো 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 না
পিএসের মা কি দাঁড়ানবো?
কিলো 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 কিলো
গরু বস্তুরাম ভাই
কারণ তুমি আনন্দ
ইনতে দিলে ভালো হইব। হ্যাঁ ইনতে।
মানে কথা বলো কারণ তুমি আনন্দ দাও
আমরা বাবা পুতে লাইট ক্যামেরা অ্যাকশন।
মানে কথা কুটু কু
আমরা ভাই হতে মিললা আকাশে উঠবাম। কি কই আপনারা?
আমার কি কর আমি বাবা ফুটে আকাশ দেখ ওরা ওরা আকাশ ইয়ো আমি আকাশ ওরা
আকাশে উঠতাম?
না হিয়ো
আচ্ছা এইবার আমরা আকাশে যাই, এবার হাত ধরে ওই তুমি আটটা এবার ধরো, আমরা আকাশে লয়ে যাবো গা। এবার আটটা ধরো,
রা
হ্যাঁ ধরে রাখো।
গো না না হিয়ো হিয়ো না মেরো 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 মেরো
হ্যাঁ এই যে লয়ে যেতেছি
না না আতে আপে না আপে না আতে না হিরো
দৌড়ে তো বাবা। এবার যাইতাম না আমরা জাদুতে যাই, আমার এবার আবার তুই খারো।
না না খুঁজে পেতে পেরে দেখ আমি কি করি।
বাবা আর একটা কাম করি, লাল বাতিটা একটু জ্বালায় দেখি কেরম লাগে।
নাই নাই নাই
লাল বাতির একটু লাল বাতির একটু জ্বালায় দেখতাম কিরকম লাগে। হুম
লাল বাতি।
ও আ আবো দি কাটতে গেছে নি, দি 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 সুতাটা কাটতেছে নি, দে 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 আ আ ভিডিও হইতাছে, দি কোন লাগছে ভালো হইব। ও আমরা বাবা তোরে মাই দাম বাবা দুঃখ দিছ দেখি দেখি। সুখের হানি টলমল করে আমরা পিয়াস আকাশে উড়ে। বাবু কান্দে, বাবু কান্দে, আকাশে বাবু কান্দে, বাবু দুধ খাইব ঘুমাইব। তুমি এনে বউ হেরা লাইটটা জ্বালাই দেই দেখি, লড়াইও না পারো। আয়ো
না আতমা
এখন দেখি আমরা বায়া কোথায়, আকাশে আকাশে আকাশে
আবা এটা কান্দা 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 ফিরে
না গান গাইবা।
ভালো করুন মনের মতো ধোকা দিয়া সার মনের মাঝে অন্য কেউ মনের মাঝে অন্য কেউ সখে
হুম প্রিয়া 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 আমায় ধোকা দিয়াছে প্রিয়ার মাঝে আমার। বাবা কি জানো গানটা তুমি বলো তো।
মনের মাঝে অন্য কেউ ধোকা দিয়েছে।
হঠাৎ হঠাৎ শুনে রে দেখো, হঠাৎ হঠাৎ
হ্যাঁ, হঠাৎ কি গান গাইবো কও?
হলো হঠাৎ করে দেখো,
হঠাৎ করে কি হয়েছে প্রিয়া?
হলো হঠাৎ কথা দেখো গো
এখন আপনারা দেখতেছেন আমাদের পিয়াসে একটা মোবাইল দেখাই, দেখেন। বাবা তুমি রাখো, তোমার আমি ফোনটা নিয়ে আসি। এই দেখুন, এই যে আমাদের বাবার একটা শুটিং ফোন আছে স্যামসাং।
নে নে
এবার খুলছো কে? গানটা সাইডে দি। হ্যাঁ হ্যাঁ, বাতি গেছে গা বাবা, বাতি কাটতে গেছে, বাতিটা নষ্ট হয়ে গেছে। হুম, আপনারা দেখতেছেন এই যে আমরা কি আছে।
ওমা দাদা
গানটা সারি
ওমা না না বাবা কান্দ ছাড়ো, মনো কসম মনো কসম
বন্ধ করে এটা, বন্ধ হয়েছে। আপনাদের একটা গান দেখাই, ভোজপুরি গান।
ঘুমাও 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 ঘুমাও, তুমি ঘুমাও ঘুমাও ঘুমাও।
বাবা গানটা দেখাই।
মনের বসু
এখন শুয়ে যাও, মোবাইল টোবাইল শুয়ে যাও, লাইট বন্ধ করে দিই ক্যামেরা। হ্যাঁ, মেলা কোন ভিডিও করছি। Tata, bye bye, good night.
Tata bye bye, tata bye bye bye.
আজকের জন্য গুড নাইট। একটু গান শুনেলাম,
একটা কাজ শুনলাম।
আবার লড়াইছো কেন? একটু গান শুনেলাম।
না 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 নানু নানু নানু।
তুমি সরালা, তোমারটা হইছে, তোমারটা কাট।
Allah Allah Akbar, Allah Akbar, Allah Akbar, Allah Akbar, Allah Akbar, Allah Akbar, Allah Akbar. Abang kalau, kalau, abang kalau, ayo kalau banana kalau, banana.
কি করেন কি করেন? এই বাবা দেখো, এই কি করেন?
আমি ভালো নাই
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসেন আসেন।
নাই
ক্যামেরা তাকাও। হুম, লাইট,
নাই নাই
camera,
camera stop
action, cut cut.
Cut cut কাটি।
আধা ঘন্টা তো হয়েছে না, একটা চৌত্রিশ আয় নয়টা চৌত্রিশ দশটা।
হুম,
মাইমে সিং তাইছি কাল কান্না ফুসে দিন।
এই
ধরছি তো। ইস, ক্যামেরা তো তুমি এটা লড়াই দিতেছ না, তো কিবা চালাবে এটা? হ্যাঁ, অনেক দামি ক্যামেরা। হ্যাঁ, হুম,
Camera este udah tulang এটা।
কি আপনি কি করেন?
আমি ভিডিও তুলি, তুমি ভিডিও তুলি, ভিডিও ভিডিও
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন। লাইট ক্যামেরা,
নাট ক্যামেরা এসছে, নাট ক্যামেরা এসছে,
হ্যাঁ অ্যাকশন। হ্যাঁ,
নাট ক্যামেরা এসছে।
এটা
সুন্দর না করে
বাবা, এটা কি ক্যামেরা?
কারে ক্যামেরা
এটা বিদেশি ক্যামেরা,
বিদেশে ক্যামেরা
লাইট ক্যামেরা,
ক্যামেরা
অ্যাকশন। এদিকে তাকান তো দেখি, আপনার ক্যামেরাটা তো খুব সুন্দর দেখা যায়।
এই কারেন্ট হ্যাঁ কারো এবার কারো কারেন্ট
হ্যাঁ হ্যাঁ হুম,
ল্যাপটপ দেখবি laptop.
Light off.
Oh no, laptop laptop.
Light দিলে তোমার সুন্দর দেখা যায়। হ্যাঁ লাইট। হ্যাঁ কথা হয়েছে না পবি, কও বাবা কও।
Sakataka.
হ্যাঁ কও গানটা কইলো হগলা না, গানটা গাইছো কত সুন্দর দেখা যায় তোমার, দেখা এমনি গানটা গাইলো।
Aba, bota na kamu.
হ্যাঁ কই যাও তোমরা? বিদেশে সাইকেল চালায়া? ও তোমরা নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি?
Aria, Nur Nabi.
তোমার নাম? ও তোমরা বাড়ি কো?
বলো।
গোয়ালাকান্দা। আচ্ছা তোমরা বিদেশে যাইতেছো? আচ্ছা যাও, আয়ো
সেই বাতিটা দয়াল ভান্ডারি দেখবো আমি তোমারে।
আয়ো, এখন লাইব। আজ বাবা তুমি কই যাবা মাইকো গাড়িটা? হ্যাঁ বাবু তুমি কোথায় যাবা? কি দেয়া যাইবা বিদেশে?
বিদেশে
কি দেয়া যাইবা বিদেশে?
আমি তোমার কুলফুর।
গরিবপুর যাইবা?
হ
কি গাড়ি দেয়া যাইবা?
ইন্ডিয়া।
ট্রেন দিয়া?
ইন্ডিয়া।
আর কি গাড়ি?
আর আর গাড়ি মাগু গাড়ি।
মাইকো গাড়ি।
ও
তে সিএনজি লোড কি ফিরতেছে কে? ময়লা এখানে আয়স চলে যায়।
দাদা,
তোমার নাম কি বাবু?
আমার নাম তুয়াস।
তুমি কোথায় যাও?
আমি বিদেশি। আমি কিন্তু শুনে দেবো বিদেশে।
কোথায়? কি কি কান্দে গো?
গাদুর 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 গাদুর।
দেখে ক্যামেরাম্যান বাবা একটু এক মিনিট, তোমার পাউডি দাও তো একটু ঘুরে না, পাউডি। হ্যাঁ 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 এইটার মধ্যে খারো। হ্যাঁ
ক্যামেরা ইসা ইসা করলো, হ্যাঁ ইসা করো,
হ্যাঁ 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 খারো। আল্লাহ হিসাব। হ্যাঁ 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 আরে হইছে না, লড়াই আছে কি গাদা। হ্যাঁ সোজা করো, তোমার গ্রিলে তুলবাম। হ্যাঁ তোমার আমারে সুন্দর জায়গা থেকে কাল করো, আমি এই জায়গাটা দিব সুন্দর সুন্দর সোজা। এই হ্যাঁ এটা করো।
সোজা সোজা না তাই ওই তো না,
হ্যাঁ এখানে কারিয়া লাইট ক্যামেরা অ্যাকশন কে ছবি তুলো।
হ্যাঁ হ্যাঁ সব
নাচ কেমন হেসছেন?
Light camera
নাচ ক্যামেরা একটান,
অ্যাকশন। আবার কও লাইট ক্যামেরা অ্যাকশন
নাচ ক্যামেরা একটান।
কইছো? হুম কারো
ইয়া এটা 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 তো তুই আমি কিন্তু চলে যাব।
আমি কিন্তু চলে যাবো।
হ্যালো যায় কো গায়ে, হ্যাঁ গ্রিনটা গেল
হেন যাও লো।
দেখি তো, আমি কিন্তু চলে যাবো।
ওইসে, হ্যাঁ ওইসে না তো, হ্যাঁ যায় হ্যালো।
হ্যাঁ হেন যাও, হেন যাও, আমার লাইটটা ধরুক।
হুম কও আমি কিন্তু আর এটা নামালো, এটা নামালো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ সুন্দর করে ধরো। হে ভালো পপি, হে ভালো মতো ধরো আলুটা।
এই বেলা মতো কই ধরো
আর নিচে দাও। হ্যাঁ এবার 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 হ্যাঁ যাও, আবার ডায়লগটা দেখো, যাও।
দাঁড়াও, আইলো
নেট গেছে গা,
হ্যাঁ যাও যাও, হ্যাঁ যাও, নেড়াইছে যাও।
নেট গেছে গা এলো নেট।
আসে নেট আমার আমার নেট
হ্যাঁ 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 হ্যাঁ
হুম অন
থেকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কও কও আমি কিন্তু চলে যাব।
করো না করে।
হ্যাঁ হ্যাঁ
অন নামাও, ওটা নামাও, নামা কও আমি কিন্তু চলে যাব।
আমি কিন্তু চলে যাব।
কোথায়?
কোথায় কোথায় যাবেন?
আমি বাজারে
আমি কিন্তু চলে যাব। কোথায় যাবা? বাজারে।
বাজারে
হ্যাঁ কও বিদেশে।
বিদেশে।
আমি কিন্তু চলে যাব।
আমি কিন্তু চলে যাব বিদেশে।
কোথায়? হ্যাঁ এটা নামালো তে, এটা নামায় কো, এটা চোখেতে নামাও, এটা চোখেতে নামাও। হুম এখন কও আমি কিন্তু চলে যাব।
এবার দেখি তো ক্যামেরা
ওইসে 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 মেলা হয়েছে, মোবাইলটা দিও।
হ্যাঁ
দেখি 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 দেখি।
আয়ো, ভিডিও তো হইতেছে না, এখন হইতেছে।
প্রিয় দর্শক, আমার বাতিজা জিসানের শুভ জন্মদিন, সে কেক কাটতেছে। এই যে তার সামনে আছে একটি কেক, আর তার তার হাতে আছে একটি কেক কাটার জন্য ছুরি। Happy birthday.
Happy to you, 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 happy to you.
Happy birthday to you.
Allah,
হ্যাঁ, আমার আমার বাতিজা জিসানের cake কাটা হয়ে গেছে।
happy to you, happy to you,
happy birthday না, হে হাবি টু you. আচ্ছা যাই হোক, তার কেক কাটা হয়ে গেছে।
happy to you.
দেখা যায় সবাই কেক খাওয়ার জন্য রেডি হন, কেক কাটা রেডি হয়ে গেছে।
আকাশে যাব রে, এসেছে আকাশে যাব রে, রে।
হ্যাঁ, এবার কো, এবার কো, হ্যাঁ, এবার এবার কো।
আবা কন্ডা
হ্যাঁ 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 হ্যাঁ, এবার।
কন্ডা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার।
কন্ডা কন্ডা বুড়ো নন্ডা আবু বুড়ো না আবু বুড়ো ইন্ডা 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 আবু কন্ডা দিছা আবা
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, এবার এবার এবার, হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ আকাশে যাব নে এসেছি আকাশে যাব।
চলো। হুম,
আব্বা হেনে সও
হ্যাঁ, আল্লাহ।
ও হে
হুম।
আরে আসছে ফিয়া কেসে যাব।
পিয়াকে বাচ্চা আছে।
হয়েছে তো।
কপি আরি।
হ্যাঁ, প্রিয়া প্রিয়া কি করবা?
আবা দাঁড়াও দি, দাঁড়াও,
হুম, হ্যাঁ জ্বালাইতাম গান কইল।
করতেছি
ও কইতা না?
করতেছি।
তোর তো মোবাইল না। হ্যাঁ, এই কি এত মোবাইল?
পিয়া খেলে যাবো, পিয়া খেলে যাবো, পিয়া খেলে মেলে
এবার ছায়া তো এবার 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 হ্যাঁ, এই সোজা তাকাও, ওইদিকে তাকাও, ওই তো বাইরে তাকাও।
কাশি।
বিরাট মূল্য আছে।
দেন গে আপনারা। ওকে ওকে, তোমার এক মিনিট টিকটক করে দিলাম তোমার মোবাইলটা দেয়া, পরে তোমার ইন্টার নেম নেই। Tata uncle.